টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, হলো মশলা, লবণ, মিক্সড মশলা, মরিচ বাটা, হলুদ, জিরা। পেঁয়াজ, টমেটো একটু ব্লেন্ডার করছি, তরকারি একটু ঘন হবে এই জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। তেল দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। টমেটো আর পেঁয়াজ পেস্ট দিলাম। দিলাম। বসাই দিলাম। পানি দিব। এই যে মাছ দিলাম, আইর মাছ ভুনা করলে ভালো লাগে। মাছটা অনেক বড় ছিল। চুল দিলাম, মাছটা একটু বেশি করে দিয়েছি, জাল দিতে হবে অনেকক্ষণ। মাছটা তো ভাজি নাই। টমেটো দিলাম, কাঁচামরিচ দিলাম, ধনিয়া পাতা দিলাম। আমার তরকারি হয়ে গেছে। শিম, গাজর, আলু কুচি কুচি করে একটু ভাজি করব। এই যে আলু, গাজর, শিম দিয়ে ভাজি করব। মেথি দিলাম, কালি জিরা দিলাম, তেজপাতা দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। লবণ দিলাম, হলুদ দিলাম, জিরা দিলাম, পেঁয়াজ দিলাম, কাঁচামরিচ দিলাম। কি সুন্দর কালারফুল হয়েছে। গাজর দিলাম, আলু দিলাম, শিম দিলাম, দিয়ে ভাজি করলে লাগে। ধনিয়া পাতা দিলাম। এখন ধনিয়া পাতা সিজন। আজকে মাছের তরকারি আর এই যে এই ভাজি, শিম আলু হয়ে গেছে। আর একটু হবে, সিদ্ধ হয়ে গেছে। তেজপাতাটি ফেলাই দিই, ভেজাল করে দিই। বসাইছি, ভাতও হয়ে গেছে।